আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাত। দেখতেছেন চুড়ি চুড়ি চুড়ি, শুধু কসমেটিক্স, প্রচুর কসমেটিক্স মেলার। অনেক সুন্দর সুন্দর চুড়ি দেখতেছেন, কাচের চুড়ি আছে এবং অন্যান্য সব ধরনের চুড়ি আছে। একটা দোকানে যেই ধরনের চুড়ি আপনার চাহিদা বা যেই মডেল বা যেই সাইজ চাহিদা কিন্তু পাচ্ছেন না, ওই চুড়িগুলা পাওয়ার জন্য চলে আসেন মেলাতে। গাজীপুরের কাশেমপুর মোল্লা মার্কেটের পাশে এই মেলা চলতেছে, বিশাল মেলা। অল্প মূল্যে পাওয়া যায় মেলাতে এবং সেই সাথে এই মেলাতে সব ধরনের সব সাইজের সব কালারের চুড়ি পেয়ে যাবেন। যারা এখনও আসেননি এসে দেখে যান, অনেক সুন্দর সুন্দর কসমেটিক্স এখানে। বিভিন্ন কানের দুল, বিভিন্ন গলার হার, নেল পালিশ, লিপস্টিক, চুড়ি, বিশাল মেলা বসছে। এই মেলাতে যত ধরনের আইটেম আছে সব ধরনের আইটেম দিয়ে মানে প্রতি দোকানে একটা করে ভিডিও করব। তো আপনারা দেখতেছেন অনেক সুন্দর সুন্দর নেল পালিশ, আইব্রো, মেহেদি, লিপস্টিক এবং তার পাশেই চুড়ি, বিভিন্ন ধরনের চুড়ি, কাঁচের চুড়ি হতে শুরু করে সব ধরনের চুড়ি এখানে আছে। ওই পাশে দেখা যাচ্ছে হার, গলার হার, প্রচুর গলার হার ঝুলিয়ে রাখছে। তো আপনাদের যার যেটা পছন্দ আসতে পারেন। যে আপনার বাড়ির পাশে দোকানে নাই কিন্তু এখানে আছে মালটা, দেখে যান কি মাল পছন্দ আপনার। প্রত্যেক ধরনের কসমেটিক্স এখানে পাওয়া যায়। কাঁকড়া হইতে শুরু করে চুলের বেন, বিভিন্ন যতই ভ্যারাইটিস কোয়ালিটি আছে ইত্যাদি সব এখানে পাবেন, সব সাইজ এবং সব কালারের। তো যারাই আছেন দেখতেছেন, দেখেন এবং নিলে তাড়াতাড়ি চলে আসেন। এই মেলাটা আর বেশি দিন থাকবে না এখানে। তো মেলাতে আপনারা অল্প মূল্যে সব কিছু ক্রয় করতে পারবেন এবং সব ধরনের জিনিসপত্র পাবেন। তাই যারা আগ্রহী তারা দ্রুত আসেন এবং দেখেন। নানান ধরনের বিভিন্ন ব্যাগ, বুক সব কিছু আছে দোকানে। এরকম এই ব্যাগগুলা এক একটা ব্যাগ মূল্য পাঁচশো থেকে ছয়শো টাকা চায়, যার থেকে যা বিক্রি করতে পারে। কিন্তু এখানে এই ব্যাগগুলা মাত্র দেড়শো টাকা, একশো বিশ, দেড়শো।
তো যাদের প্রয়োজন তারা অত দ্রুত চলে আসুন। মেলার যত জিনিস আসে সব জিনিসের ব্লগ ভিডিও আমি করব। তো আপনারা দেখতেছেন, যেটা পছন্দ হয় আইসা দাম দেখে নিয়ে যান। অনেক ধরনের অনেক কিছু আছে। সব থেকে বড় ফুচকার দোকান এই মেলাতে আছে, যা অন্য সাধারণ ফুচকার দোকানের তিন চারটা দোকানের সমান, চারটা না পাঁচটা দোকানের সমান হবে একটা ফুচকার দোকান। বিশাল এক ফুচকার দোকান। তো আপনারা যারাই ফুচকা খেতে চান বা কসমেটিক কিনতে চান বা অন্যান্য বাচ্চাদের খেলনা সব কিছু এই মেলায় পাবেন, শাড়ি, কাপড়, বিছনা। যারা এখনো আসেননি দ্রুত আসেন মেলায়। আপনারা দেখেন আপনাদের পছন্দের জিনিসগুলো, যেই জিনিসগুলো আপনার বাড়ির পাশে দোকানে বা বাজারে দোকানে পাওয়া যায় না, সেই জিনিসগুলো এখানে সব ধরনের সেই জিনিস পেয়ে যাবেন। তো দেরি না করে এখনই চলে আসেন, আপনার পছন্দের জিনিসগুলো নিয়ে যান। অনেকেরই অনেক কিছু পছন্দ হয়, কিন্তু সময় অল্প মূল্যের জন্য কিনতে পারেন না। তারা এখানে চলে আসেন। এখানে আসলে প্রত্যেকটা জিনিস দোকানের থেকে অনেক কম দাম পাবেন। এক একটা দোকানে যেই দাম বেচে তার থেকে প্রায় তিন ভাগের দুই ভাগ দামে কিনতে পারবেন, কিন্তু দোকানে অনেক বেশি টাকা নেয়। তো যারা আসেননি দ্রুত আইসা পড়েন, সবাইকে অনুরোধ করব। অনেক সুন্দর সুন্দর এই মালাগুলো, কসমেটিক্সগুলো আসেন, দেখেন, পছন্দ করেন। মেয়েরা আসলে অবশ্যই পর্দা করে আসবেন, পর্দা ছাড়া এখানে কোনো মেয়ে আসবেন না। যার যা লাগে, যত ধরনের জিনিস লাগে আসতে পারেন, আইসা নিয়ে যান ইনশাআল্লাহ। আমাদের ভিডিওতে সবাই আমাদের সাথে থাকেন। আমাদের ভিডিওতে এরপরে কি ভিডিও দিব আপনারা বলেন, কমেন্টস করে বলে যান, এবং আপনাদের কার কি লাগবে কমেন্টস করে বলে যান, আমরা সেই ভিডিওগুলো তুলে দেবো আপনাদের কাছে। সেই জন্য সবাইকে কমেন্টস করে জানাতে হবে আমাদেরকে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।